আকর্ষণীয় নান্দনিক ঝর্ণা, বিশাল নাগরদোলা আর রং বেরঙের মাছ ও বিভিন্ন ধরনের রাইড দেখে আপনার কাছে মনে হবে এটি যেন বিদেশ, কিন্তু এটি আমাদের আদত রংপুরের চিকলি ওয়াটার পার্ক। শত বছরের জায়গাটি নতুনভাবে আধুনিক করা হয়েছে। আমরাও রওনা দিয়েছি নীলফামারী থেকে, বাসে, ট্রেনে এবং অটোতে, এক এক সময় এক এক যানবাহনে চলে এসেছি চিকলি বিলের মেইন গেটে। শত শত মানুষের আগমন ঘটেছে, বিশেষ করে শীতকালে মানুষের সমাগম এখানে বেশি হয়। সবাই বিনোদন নেওয়ার জন্য এখানে আসেন এবং ভ্রমণ পিপাসুরা ভ্রমণ করার জন্য আসেন। যারা বিনোদন করার জন্য বিভিন্ন যানবাহন রয়েছে, রাইড রয়েছে, সেগুলোতে টেস্ট নিয়ে থাকেন। আমি আমার পরিবার এবং ভাগিনাকে নিয়ে লাভার বার্ড নামে একটি রাইডে চড়েছি এবং রাইড করছি আমরা ওয়াটারের উপরে।
কোথায় যে যাচ্ছে আল্লাহ। কোথায় ঘুরে তা
চতুর্দিকে অনেক মানুষ রাইড নিয়েছে, রাইড করছে তারাও, এবং খুব অসাধারণ একটি মুহূর্ত।
এদিক ঘুরে, এদিক এদিক দিয়ে ঘুরো।
আশেপাশে অনেকগুলো মাদ্রাসা রয়েছে, সেই মাদ্রাসার শিক্ষার্থীদেরই বেশি দেখা যাচ্ছে এখানে।
সুপ্রিয় দর্শক, আমরা এখন
যাই হোক বন্ধুরা, খুবই চমৎকার একটি পরিবেশ এখানে।
আর উল্টো পাশে ঘুরাস না, ওই দিক দিয়ে ঘুরো পাগলা।
আপনারা যদি পরিবার নিয়ে সুন্দর একটি সময় কাটাতে চান, সুন্দর একটি বিকেল কাটাতে চান, সুন্দর একটি সন্ধ্যা কাটাতে চান, তাহলে আপনারা এখানে আসতে পারেন।
সুপ্রিয় দর্শক, আমরা এখন ওয়াটার পার্কে, এটা হচ্ছে লাভার বার্ড, লাভার বার্ডে উঠেছি।
আমরা খুব সুন্দর একটি সন্ধ্যা কাটিয়েছি, যদিও আমরা দুপুরে এসেছি, দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা এখানে কাটিয়েছি।
সুন্দর চলছে আমাদের গাড়ি।
সময়টা কীভাবে গেল আমরা আসলে টেরই পাইনি। যাই হোক, সামনে আরও নতুন নতুন আমরা অন্য অন্য রাইডগুলো দেখাবো, দেখানোর চেষ্টাও করব।
গাড়িটা একটু কত দিতেন রে? এক হয় পাঁচশো, এক হয় দেড়শো। কিরে হুজুর মিথ্যা কথা কান কে? দেড়শো? তা সারাদিন থাকবেন দুশো টাকা দিয়া, দেড়শো টাকা দিয়া চালাও।
চিকলি ওয়াটার পার্কের সবথেকে বড় আকর্ষণ হচ্ছে ঝর্ণা। ঝর্ণাটি ওই যে দূর থেকে দেখা যাচ্ছে, যদিও বা এটি কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে, দেখতে অনেকটাই প্রাকৃতিক ঝর্ণার মতোই। এই ঝর্ণার পাশে দাঁড়িয়ে যদি আপনি কলকলে শব্দটি আপনার কানে ভেসে আসে, তাহলে আপনাকে খুবই চমৎকার লাগবে এবং একটা প্রাকৃতিক ঝর্ণার মতো ফিল পাবেন। পাশে বসে চোখ বুজে যদি এই শব্দটি ফিল করেন, তাহলে বুঝতে পারবেন যে কতটা চমৎকার একটি ঝর্ণা হয়ে থাকে। যাই হোক বন্ধুরা, দেখতে দেখতে সন্ধ্যা নেমে আসলো প্রায়, আমাদেরও চলে যাওয়ার সময় হয়ে গেছে। তবে এই চিকলি ওয়াটার পার্কের আরেকটি বিশেষ আকর্ষণ হচ্ছে রং বেরঙের রঙিন মাছ, এবং এই রঙিন মাছের যে পুকুরটি রয়েছে এর পাশে বসে থেকে এই মাছের খেলা আপনি দেখতে পারবেন। সাদা, লাল, হলুদ, এই মাছের খেলা দেখতে খুবই চমৎকার লাগবে। আর যদি আপনার হাতে একটু খাবার থাকে, সেটা যদি তাদেরকে ছিটিয়ে দেন, তাহলে তারা ছুটে দৌড়ে আপনার কাছে আসবে এবং সেই সময় আপনি চাইলে হাত দিয়ে ছুঁয়েও দেখতে পারবেন, ধরতে পারবেন। তখন আসলে খুবই অসাধারণ একটি অভিজ্ঞতা হবে আপনার এই মাছ ধরার। যারা আসলে বিভিন্ন জায়গায় পুকুরে কিংবা নদীতে মাছ ধরেন, হ্যাঁ, তারা যে ফিলটা পান মাছ ধরার, হ্যাঁ, অনেকে হয়তো বা মাছ ধরতে পারেন না সরাসরি, যে জ্যান্ত মাছ ধরার একটা এক্সপিরিয়েন্স, সেটা আপনারা এখান থেকে পেতে পারেন। যাক বন্ধুরা, এই চিকলি ওয়াটার পার্কের বিভিন্ন জায়গায় বসার স্থান করা হয়েছে, সেখানে চাইলে আপনি বসে আরামায়েশ করতে পারেন। এছাড়াও একটা বড় নাগরদোলা রয়েছে, এই নাগরদোলাকে ঘিরে বিভিন্ন জায়গায় গেমিং জোন বসা হয়েছে ছোট বাচ্চাদের জন্য। এবং পাশে একটি আমরা কনভেনশন হল পেলাম, যেখানে কমিউনিটি সেন্টার হিসাবে ভাড়া দেওয়া হয় বিভিন্ন ধরনের বিয়ে অনুষ্ঠান কিংবা অন্য অন্য যে সামাজিক অনুষ্ঠানগুলো রয়েছে সেগুলো এখানে আপনি চাইলে করতে পারেন। ওই যে নাগরদোলাটি, আমরা এখন নাগরদোলার ভিতরে যাওয়ার চেষ্টা করব টিকিট কেটে। আর এখানে আরও কয়েকটি গেম রয়েছে, এগুলো চাইলে আপনি গেমগুলোতে অংশগ্রহণ করতে পারেন। এখানে কিছুটা গিফট পাওয়ার একটা ব্যবস্থা রয়েছে, যদিও বা ফাইনালি আমরা কোনো গিফট পাইনি।
সুপ্রিয় দর্শক, আমরা একবারে এখন চূড়ায় আছি। এই দেখুন আমাদের চূড়া থেকে নিচে দেখা যাচ্ছে। এখানে উঠলে আপনারা কিছুটা ভয় পাবেন। হ্যাঁ, একজন অলরেডি ভয় পেয়ে গেছে।
দেখতে দেখতেই রাত ঘনিয়ে আসছে, আমাদের বিদায় নিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় দেখা হবে নতুন স্থানে নতুন কোনো পথের সন্ধানে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।